মহানায়ক Uttam kumar দিব্যি ছিলেন ভদ্র, শান্ত এবং রোমান্টিক ইমেজের একজন নায়ক। তাকে অমানুষ বানালেন তিনি। তার হাত ধরেই হিন্দি সিনেমায় পায়ের তলায় মাটি খুঁজে পেয়েছিলেন শর্মিলা ঠাকুর, শাম্মী কাপুর কিংবা রাজেশ খান্না। এভাবেই নতুন ইমেজ, নতুন নতুন ধারা, নতুন নতুন কাহিনী নিয়ে মুম্বাই সিনেমা জগতে মোড় ঘুরিয়ে দিয়েছিলেন যে শক্তিশালী পরিচালক, তার নাম শক্তি সামন্ত। বলিউডে রাজত্ব করা বাঙালি পরিচালকদের অন্যতম ছিলেন তিনি। China Town, Howrah Bridge, Kashmir Ki Kali, Kati Patang, An Evening in Paris, Aradhana, Amanush, Ananda Ashram, Anyay Abichar, এইরকম একাধিক ছবি তিনি তৈরি করেছেন। ব্যবসা সফল এবং আলোচিত ছবির জনক ছিলেন শক্তি সামন্ত, বলিউডের একজন সেরা প্রতিভাবান পরিচালক এবং প্রযোজক। তিনি শক্তি ফিল্মসের প্রতিষ্ঠাতা। মুম্বাইতে অনেক বাঙালি অভিনয় শিল্পী, সঙ্গীত শিল্পী, কলাকুশলী পায়ের নিচে মাটি পান তার মাধ্যমেই। শর্মিলা ঠাকুরের মতো অভিনেত্রীও মুম্বাইতে শক্ত অবস্থান গড়ে তোলেন তার সহায়তায়। বাপি লাহিড়ীকে মুম্বাইতে প্রতিষ্ঠার পেছনেও শক্তি সামন্তের অনেক অবদান রয়েছে। শক্তি সামন্তের জন্ম 1926 সালের 13ই জানুয়ারি পশ্চিমবঙ্গের বর্ধমানে। দেরাদুনে স্কুলের পাঠ চুকিয়ে 1944 সালে Kolkata বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হন শক্তি সামন্ত। তার ইচ্ছা ছিল অভিনেতা হওয়ার, তাই তিনি মুম্বাই চলে যান। 1948 সালে তিনি সহকারী পরিচালক হিসাবে কাজ শুরু করেন রাজ কাপুর অভিনীত সতীশ নিগম পরিচালিত সুনহেরে দিন ছবিতে। এটা ছিল তার প্রথম পরিচালক হিসাবে কাজ। এরপর তিনি গণেশ মুখার্জি ও ফণী মজুমদারের মতো নামজাদা পরিচালকের সহকারী হিসাবে যোগদান করেছিলেন। 1954 সালে শক্তি সামন্ত পরিচালিত প্রথম ছবি বহু মুক্তি পায়। ছবিটি ব্যবসা সফল হওয়ায় পরিচালক হিসাবে প্রতিষ্ঠা লাভের পথে দ্রুত এগিয়ে যেতে থাকেন শক্তি সামন্ত। একে একে মুক্তি পায় ইন্সপেক্টর, শেরু, ডিটেকটিভ এবং হিল স্টেশন। প্রতিটি ছবি ব্যবসা সফল হয়েছিল। এরপর 1957 সালে তিনি প্রতিষ্ঠা করেন নিজের প্রযোজনা প্রতিষ্ঠান শক্তি ফিল্মস। শক্তি ফিল্মস থেকে মুক্তি পাওয়া প্রথম সিনেমা ছিল হাওড়া ব্রিজ। অশোক কুমার, মধুবালা ছিলেন কেন্দ্রীয় চরিত্রে। সিনেমার সঙ্গীত পরিচালক ছিলেন ওপি নায়ার। আশা ভোসলের কণ্ঠে এই সিনেমার গানগুলো আজও ব্যাপক জনপ্রিয়তা লাভ করে রয়েছে। ব্যবসায়িক দিক থেকে হাওড়া ব্রিজ রীতিমতো ইতিহাস সৃষ্টি করেছিল। দারুণ বাণিজ্যিক সাফল্য, রহস্য রোমাঞ্চে ভরা ছবি, নতুন ধরনের গল্প, অসাধারণ অভিনয় আর দুর্দান্ত পরিচালনা, সব মিলিয়ে সিনেমাটি দর্শকদের মন জয় করে নেয় খুব সহজভাবেই। এছাড়া মধুবালার সৌন্দর্য দারুণ গ্ল্যামারাসভাবে ফুটে ওঠে পর্দায়। অন্যদিকে গীতা দত্তের প্লেব্যাকে মেরা নাম চিনচিনচু গানের সাথে অসাধারণ নৃত্যভঙ্গিমা প্রদর্শন করে আবেদনময়ী রূপে প্রতিষ্ঠা পান হেলেন।
সুনীল দত্ত মধুবালা অভিনীত ইনসান জাগ উঠা সিনেমায় শক্তি সামন্ত সমাজ পরিবর্তনের বক্তব্য তুলে ধরেছিলেন, কিন্তু সমালোচকদের প্রশংসা পেলেও ছবিটি বাণিজ্যিক সাফল্য খুব একটা পায়নি। ফলে শক্তি সামন্ত আবার বাণিজ্যিক ধারার ছবি নির্মাণে মনোযোগী হলেন। 1962 সালে সুপার ডুপার হিট হলো চায়না টাউন। শাম্মী কাপুর অভিনীত ছবিটিকে বলা হয় হিন্দি ছবির এক ট্রেন্ড সেটার। নতুন ধারার এই ছবিতে খ্যাতির আলোয় চলে এলেন শাম্মী কাপুর। 1964 সালে কাশ্মীর কি কালি ছবির মাধ্যমে বলিউডকে আবারও এক নতুন তারকা উপহার দেন শক্তি সামন্ত। তিনি হলেন বাঙালি মেয়ে শর্মিলা ঠাকুর। এর আগে শর্মিলা ঠাকুর সত্যজিৎ রায়ের ছবিতে অভিনয় করে প্রশংসা ও সাফল্য পেয়েছেন, কিন্তু গ্ল্যামার, বাণিজ্যিক সফলতা ও চোখ ধাঁধানো বিনোদনের জগতে তাকে নিয়ে আসেন শক্তি সামন্ত। কাশ্মীর কি কলির জনপ্রিয়তা ধারাবাহিকভাবে শর্মিলা ঠাকুরকে নিয়ে তিনি কাজ করেন সাওয়ান কি ঘটা, অ্যান ইভিনিং ইন প্যারিস, আরাধনার মতো ছবিতে। এর মধ্যে 1967 সালে মুক্তি পাওয়া অ্যান ইভিনিং ইন প্যারিস ছবিতে শর্মিলা ঠাকুরের বিকিনি পরিহিতা রূপ প্রথমবারের মতন হিন্দি ছবির দর্শক দেখে। বাণিজ্যিক সাফল্য পাওয়া এই সিনেমার মাধ্যমেই শাম্মী কাপুরও গড়ে তোলেন তার আধুনিক ইমেজ। 1969 সালে মুক্তি পায় আরাধনা। রাজেশ খান্না, শর্মিলা ঠাকুর অভিনীত অসামান্য প্রেমের এই ছবি আরাধনাকে বলা যায় রোমান্টিক ছবির জগতে এক মাইল ফলক। রাজেশ খান্নাকে রোমান্টিক নায়ক হিসাবে প্রতিষ্ঠিত করেন শক্তি সামন্ত। রাজেশ খান্না, শর্মিলা ঠাকুর জনপ্রিয় জুটির যাত্রা শুরু হয় আরাধনার মাধ্যমে। এ ছবির গানগুলো আজও চিরসবুজ প্রেমের গানের তালিকায় রয়েছে। মেরে স্বপ্ন কি রানী কব আয়েগি তু, এই গানটির সঙ্গে ট্রেনের কামরায় শর্মিলা ঠাকুর এবং জিপ গাড়িতে রাজেশ খান্নার দৃশ্যায়ন ছিল দারুণ সুন্দর। পরিচালকের মুন্সিয়ানায় আরাধনা হয়ে ওঠে সর্বকালের অন্যতম সেরা প্রেমের ছবি। বাংলা ও হিন্দি দুই ভাষায় নির্মিত হয় আরাধনা সিনেমাটি। রাজেশ খান্না, আশা পারেখ অভিনীত কাটিপাতাং শক্তি সামন্ত পরিচালিত আরও একটি অসাধারণ প্রেমের ছবি। এ ছবির সঙ্গীতও ছিল দুর্দান্ত, সুপারহিট হয় এই ছবিটিও। এছাড়া China Town, an evening in Paris, Kashmir ki Kali, Pagla Kahi Ka একদিকে যেমন শাম্মী কাপুরকে প্রতিষ্ঠিত করেন শক্তি সামন্ত, তেমনি অন্যদিকে আরাধনা, কাটিপাতাং, অমর প্রেম, আজনবী, মেহবুবার মতো ছবির মাধ্যমে প্রেমিক রাজেশ খান্নাকে প্রতিষ্ঠিত করেছিলেন শক্তি সামন্ত। প্রতিটি ছবি বাণিজ্যিকভাবে তুমুল জনপ্রিয়তা লাভ করে। 1975 সালে উত্তম কুমারকে নতুন ইমেজ উপস্থাপন করেন শক্তি সামন্ত অমানুষ ছবির মাধ্যমে। সুন্দরবনের পটভূমিকায় ছবিটিতে Uttam kumar, শর্মিলা ঠাকুর এবং উৎপল দত্ত অসাধারণ অভিনয় করেন। মারদাঙ্গা এই ছবিতে প্রথম অভিনয় করেছিলেন Uttam kumar. নতুন এই ভূমিকায় দিব্যি মানিয়ে যায় তাকে। এ ছবিটি ছিল দ্বিভাষিক ছবি। অমানুষ দুর্দান্ত ব্যবসা করে। এ ছবির প্রত্যেকটি গান সুপার ডুপার হিট হয়েছিল। কি আশায় বাঁধি খেলা ঘর, উত্তম কুমারের লিপে এই গানটি বিপুল জনপ্রিয়তা পায়। এরপর 1977 সালে Uttam kumar, শর্মিলা ঠাকুর এবং উৎপল দত্তকে নিয়ে Ananda asram পরিচালনা করেন শক্তি সামন্ত। এটিও ছিল একটি দ্বিভাষিক ছবি। এ ছবিটিও সুপারহিট হয়েছিল। এ ছবির আশা ছিল, ভালোবাসা ছিল, পৃথিবী বদলে গেছে, আমার স্বপ্ন তুমি, এই গানগুলি এখনও হিট গানের লিস্টে প্রথম দিকে রয়েছে। শক্তি সামন্ত পরিচালিত অমিতাভ বচ্চন অভিনীত the great gambler দারুণ সাফল্য পায়। অমিতাভ বচ্চনের অভিনয়ে আরেকটি দ্বিভাষিক ছবি নির্মাণ করেন শক্তি সামন্ত, বরসাত কি এক রাত, বাংলায় অনুসন্ধান। ছবিতে অভিনয় করেছিলেন অমিতাভ বচ্চন, রাখি গুলজার, উৎপল দত্ত, আমজাদ খান। ছবিটি বাণিজ্যিকভাবে ব্যাপক সাফল্য অর্জন করে। 1985 সালে আরেকটি বক্স অফিস হিট ছবি পরিচালনা করেছিলেন শক্তি সামন্ত। Mithun chakravarti, রোজিনা, উৎপল দত্ত, অমল বোস অভিনীত অন্যায় অবিচার, ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায় দ্বিভাষিক এই ছবিটি নির্মিত হয়েছিল। এটি বাংলাদেশের সঙ্গে যৌথ প্রযোজনার ছবি। বাংলাদেশে ও Kolkata য় দুর্দান্ত ব্যবসা করে অন্যায় অবিচার ছবিটি। বাংলায় তিনি নির্মাণ করেন দেবদাস, অন্ধবিচার সহ কয়েকটি ছবি। পরিচালক প্রযোজক দুই ভূমিকাতেই অপরিসীম সাফল্য পেয়েছিলেন শক্তি সামন্ত। তার ছবি বাণিজ্যিক সাফল্য পায়নি এমন খুব কমই হয়েছে। সেরা চলচ্চিত্রের জন্য শক্তি সামন্ত ফিল্মফেয়ার পুরস্কার জয় করেছেন আরাধনা, অনুরাগ, অমানুষ প্রভৃতি ছবির জন্য। Berlin, Tashkent, Moscow, Cairo, Beirut সহ আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রশংসা কুড়িয়েছে তার বিভিন্ন ছবি। তিনি ছিলেন পুরোপুরি বাণিজ্যিক ধারার পরিচালক। দর্শককে কিভাবে বিনোদন দিতে হয়, কিভাবে আবেগে আপ্লুত করতে হয় সেটা তিনি জানতেন। সেই গুণ তার আয়ত্তে ছিল। 2009 সালের 9 এপ্রিল এই গুণী পরিচালক মুম্বাইতে মৃত্যুবরণ করেন। তবে প্রতিভাবান এই বাঙালি চলচ্চিত্র পরিচালক বেঁচে আছেন তার পরিচালিত দর্শক নন্দিত অসংখ্য চলচ্চিত্রের মাধ্যমে। বাংলা এবং সর্বভারতীয় চলচ্চিত্র জগতে শক্তি সামন্ত একটি উজ্জ্বল নক্ষত্র। শক্তি সামন্ত আজীবন অমর হয়ে থাকবেন। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।